মাল আনলে পরে পরে বলতো
কাপড় চোপড়।
ফারুক টেইলাস,
না, পরে বলবো তো বুঝছেন, পরে
এটা হচ্ছে ভাই এক নম্বর সি এম ডি পূর্ব পাশে high school road, high school রুটের সংলগ্ন।
এখন
মানে যার যা লাগে আসবেন। যে উনি হচ্ছে আমাদের মহাজন সাহেব, ওনার নামেই ফারুক। তো আদল আর এটা ছাতা পরা মাথা হাত দিছিস কে? তারে কে রে, তুই এদিকে তাকাস না কে? অত্যন্ত সুদক্ষ কারিগর তারেক, কিন্তু একটা বউ নাই।
এটা বলবেন।
তো বার বেরোন না।